বন্ধুরা, রোনাল্ডোর আয় শীর্ষ পনেরো নারী ক্রীড়াবিদের চেয়ে বেশি। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান সময়ে কিন্তু বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার রোনাল্ডো। অন্য অনেক ক্ষেত্রের মতো ক্রীড়ার ক্ষেত্রেও নারী পুরুষের আয়ের বৈষম্য আছে। যদিও নারী ক্রীড়াবিদেরা আগের তুলনায় অনেক বেশি অর্থ উপার্জন করছেন, কিছু ক্ষেত্রে পুরুষদের সমান, তবে সামগ্রিকভাবে তা পুরুষদের তুলনায় নগণ্য। আয়ে নারী ক্রীড়াবিদেরা পুরুষ ক্রীড়াবিদদের চেয়ে এখনও কতটা পিছিয়ে সেটারই হালনাগাদ তথ্য দিয়েছে বিশ্ববিখ্যাত মার্কিন সাময়িক ফোর্বস ও ক্রীড়া বাণিজ্যিক বিষয়ক সংবাদ মাধ্যম স্পোর্টিকো। তাদের হিসাবে নারী ও পুরুষ ক্রীড়াবিদের মধ্যে আয়ের পার্থক্য এতটাই বেশি যে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর একার আয় শীর্ষ পনেরো নারী ক্রীড়াবিদের সম্মিলিত আয়ের চেয়ে বেশি। পর্তুগালের কিংবদন্তি ফুটবলার রোনাল্ডো অনেক বছর ধরেই সর্বোচ্চ আয়ের তালিকায় শীর্ষে রয়েছেন। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী তারকা দু হাজার চব্বিশ সালেও শীর্ষস্থান ধরে রেখেছে। ফোর্বসের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী এবছর রোনাল্ডোর আয় ছাব্বিশ কোটি মার্কিন ডলার, যেখানে স্পোর্টিকার হিসেব অনুযায়ী পনেরো নারী ক্রীড়াবিদের মিলে এবছর আয় করেছেন বাইশ কোটি তেরো লক্ষ ডলার। অর্থাৎ পনেরো জনের সম্মিলিত আয়ের চেয়ে রোনাল্ডোর আয় তিন কোটি সাতাশি লক্ষ ডলার বেশি। নারী খেলোয়াড়দের মধ্যে দু হাজার চব্বিশ সালের সবচেয়ে বেশি অর্থ উপার্জন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের টেনিস তারকা কোকো গফ, তিন কোটি চার লাখ ডলার ও বছরের মাঝামাঝি সময়ে ফ্রেঞ্চ ওপেনের নারী দ্বৈতের শিরোপা জয় জয় গফের আয় বাড়াতে বড় ভূমিকা রেখেছে। কুড়ি বছর বয়সী এ তরুণী গত বারো মাসে অর্থ পুরস্কার হিসাবে জিতেছেন চুরানব্বই লাখ ডলার। পৃষ্ঠপোষকতা থেকে এসেছে আরও দু কোটি দশ লাখ ডলার। এর মধ্যে দিয়ে গফ ক্রীড়াঙ্গনের ইতিহাসে তৃতীয় নারী হিসাবে এক বছরে তিন কোটি ডলার আয়ের তালিকায় ঢুকে গেছেন। তার আগে বিশ্ব র্যাঙ্কিংয়ের সাবেক দুই শীর্ষ তারকা যুক্তরাষ্ট্রের সেরেনা উইলিয়ামস ও জাপানের নাওমি ওসাকা থার্টি মিলেনিয়ার্স ক্লাবে নাম তুলেছিলেন। এবছর আয়ের শীর্ষে পনেরো নারী ক্রীড়াবিদের নজনই টেনিস খেলোয়াড়, তিনজন গলফার এবং একজন করে স্কাইয়ার, জিমন্যাস্ট ও বাস্কেটবল খেলোয়াড়। স্পোর্টিকার প্রতিবেদনে বলা হয়েছে, এই পনেরো ক্রীড়াবিদের গত বছরের তুলনায় এবছর সাতাশ শতাংশ বেশি অর্থ উপার্জন করেছেন। নারী খেলোয়াড়দের মধ্যে এবছর সবচেয়ে বড় চমক দেখিয়েছেন চীনের স্কায়ার আইলিন গু। দু কোটি একুশ লাখ ডলার আয় করে দুইয়ের মধ্যে উঠে এসেছেন গু। তার আয়ের প্রায় পুরোটাই এসেছে বিজ্ঞাপনের থেকে। পুরুষ ক্রীড়াবিদের মধ্যে শীর্ষ পাঁচের তিনজনই ফুটবলার। রোনাল্ডো ছাড়াও আছেন তার দীর্ঘ সময়ের প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি এবং এ বছর পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া কিলিয়ান এমবাপ্পে। দু হাজার চব্বিশ সালে তেরো কোটি পঞ্চাশ লাখ ডলার আয় করা মেসির অবস্থান তিনে, এগারো কোটি ডলার নিয়ে পাঁচে এমবাপ্পে। রোনাল্ডো মেসির মাঝে স্প্যানিশ গলফার জন রাম, তার ব্যাংক ব্যালেন্সে এবছর জমা হয়েছে একুশ কোটি আশি লাখ ডলার। বাস্কেটবল তারকা লেব্রন জেমস বারো কোটি আশি লক্ষ ডলার আয় করেছেন, তিনি আছেন চার নম্বরে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।